এ বান্দা সাবধান, নারুল্লাহিল মুকাদা, আল্লাহর প্রজ্বলিত আগুন বড় ভয়ানক আগুন, বড় ভয়ানক আগুন। এ যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, আমরা যারা নামাজ পড়ি না, তেলাওয়াত করি না, আমরা যারা আল্লাহ চিনি না, আমরা যারা সুদ খাই, ঘুষ খাই, একটা বার হিসাব মিলাই দিই কত। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, মরার পরে যদি কবরে আগুন হয়, মরার পরে যদি কবরটা জাহান্নাম হয়ে যায়, সেই দিন আমরা আল্লাহর আযাবটা বরদাস্ত করতে পারবো কিনা হিসাব মিলায় দেখো। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, আল্লাহ বলে একজন জাহান্নামীর যখন জাহান্নামের মাঝে ফেলে দেওয়া হবে, জাহান্নামীটা জাহান্নামে যাওয়ার পরে প্রায় 1000 বছর পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলবে, জ্বলবে, জ্বলবে। বান্দারা একটা চিল্লানি দিয়া বলবে, আল্লাহ, জাহান্নামের আগুনটা আর বরদাস্ত করতে পারতেছি না, আমার এক গ্লাস পানি দাও, এক গ্লাস পানি দাও। বুঝতেছেন নি আমার কথা বাবারা? জাহান্নামীরা ডাক দিয়া বলবে, আল্লাহ, আমার এক গ্লাস পানি দাও, এক গ্লাস পানি দাও। প্রায় 1000 বছর চলে যাবে, এক গ্লাস পানি পানি করে চিল্লাবে। আল্লাহ শোনার পরও তার ডাকে কোনো সাড়া দিবে না, শুনবে না। 1000 বছর পরে আল্লাহ তাকে যে ফেরেশতারা আযাব দেয়, শাস্তি দেয়, ওদেরকে ডাক দিয়া বলবে, আমার ফেরেশতারা রে, তোরা কি দেখোস না আমার বান্দারা পানি পানি করে চিল্লা, আমার বান্দারা পানি পানি করে চিল্লা, আমার বান্দারে কি এক গ্লাস পানি তোরা দিতে পারোস না? তোরা আমার বান্দারে এক গ্লাস পানি দে। আল্লাহ বলে, ফেরেশতারা যখন বলবে, লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা, লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা, বারদা ওয়ালা শারাবা। আল্লাহ, আমাদের কাছে ঠান্ডা পানি নাই, ঠান্ডা শরবত নাই, আমরা কোথায় থেকে দিব? আমাদের কাছে তো ঠান্ডা পানি নাই, ঠান্ডা শরবত নাই। ও জারুলি এলাকার যুবক ভাই, বৃদ্ধ বাবারা, কথাটা শুনো, মনের কান লাগায় শুনো। ফেরেশতারা তখন জবাব দিবে, লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা।
আল্লাহ আমাদের কাছে ঠান্ডা পানি নাই, ঠান্ডা শরবত নাই, আমরা কোথায় থেকে দিব, কিভাবে দিব? আল্লাহ তখন বলবে, কেন কেন তোদের কাছে কি কি নাই? ইল্লা হামিমা ওয়া গাসসাকা, তোদের কাছে গরম ফুটন্ত পানি নাই, তোদের কাছে কি রক্ত ফুল গরম ফুটন্ত নাই, তোদের কাছে কি গরম টকবক করনেওয়ালা ফুজ নাই, গরম রক্ত কি তোদের কাছে নাই? বুঝতেছি। আল্লাহ বলবে কোরআনের আয়াত, ইল্লা হামিমা ওয়া গাসসাকা। ও ফেরেশতারা, আমার বান্দারা পানি পানি করে চিল্লায়, আমার বান্দারা এক গ্লাস পানির জন্য চিল্লায়, আমার বান্দারে তারা পানি দে, তারা বলবে লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা। আল্লাহ বলবে কেন? ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আমি আল্লাহ তো দেখতেছি আমার বান্দাটা যে আগুনের মাঝে জ্বলছে, ওই আগুনের নিচে বান্দার গায়ের রক্ত পড়ছে, বান্দার গায়ের ফুজ পড়ছে। বলেন তো আপনাদেরকে যদি কাউকে এক গ্লাস রক্ত আইনে দেওয়া হয় কেউ খাইতে পারবেন? বুঝতেছেন নি আমার কথা? আমাদের গায়ে যে ফোড়া হয়, ফুজ বাইরে হয়, আল্লাহ না করুক কাউকে যদি দেওয়া হয় এক গ্লাস ফুজ খাইবি, বলেন তো কেউ পারবেন? একদম ফুটন্ত পানি যদি দেওয়া হয়, ফুটন্ত পানি, যে পানিটা পড়লে একটু আলো হয়, যদি বলা হয় কান, বলেন তো কেউ পারবেন? আল্লাহ বলে ইল্লা হামিমা ওয়া গাসসাকা, আমার বান্দারে তার নিচে পড়ে রইল, তার গা জইলা জইলা, তার বডিটা জইলা জইলা, নিচে তাকায় দেখো ফুটন্ত পানি আছে, ফুটন্ত ফুজ আছে, রক্ত আছে, তার গা থেকে যে রক্ত পড়ছে ফুজ, তার গা থেকে যে রক্ত পড়লো, ফুজ পড়লো, তা থেকে এক গ্লাস ফুটন্ত পানি লো, এক গ্লাস রক্ত লো, এক গ্লাস ফুজ লো, আমার বান্দাটার হাতে দিয়া দে কন্যা, নাউজুবিল্লাহ। বেনামাজি বান্দাটা, বেআমলওয়ালা বান্দাটা, সুদখোর ঘুষখোর আঞ্জা দিয়া গাঞ্জাখোর জিনাখোর সুরবাট পারটা যখন বলবে আল্লাহ পানি দাও, আল্লাহ বলবে এক গ্লাস এইটা বইরা দেও খাক। এক বছর পরে বা 1000 বছর চিল্লানোর পরে আল্লাহ বলবে দে তারে খাইতো, বান্দার হাতে দিবে। মুফাসসিরিনে কেরাম বলে জাহান্নামের আযাবের দুয়া দুমা দুমা বা যেটাই বুঝেন, এত কালো এত অন্ধকার, অন্ধকার ধোয়ার কারণে গ্লাসের ভিতরে কি আছে বান্দা দেখবে না, দেখা যাবেও না, দেখবেও না, দেখাও যাবে না। বান্দাটা একটা গ্লাস পাওয়ার পরে মনে করবে, আল্লাহ মনে হয় 1000 বছর পরে আমার কান্নাটা শুনছি, আমার এক গ্লাস পানি খাওয়ার জন্য পানি দিছে। বান্দাটা ওরা দৌড়া করে মুখের মাঝে দিয়ে দিবে। বলা হয় বান্দা এক গ্লাস ওই যে রক্ত এইটারে গলায় ডালার সাথে সাথে জিহ্বা থেকে নিয়ে নারী বুড়ি যা আছে কলিজা গিলা পেটের ভিতরে, এইটার গরম উত্তপ্ততার কারণে তার পায়খানার রাস্তা দিয়া সব বাহির হয়ে যাবে। ও জারুলি এলাকার যুবক ভাই, দিরাই থানার বৃদ্ধ বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, যদি মনে করো ওই আযাব সহ্য করা সম্ভব না, দুইটা পায়ে ধরে অনুরোধ করে যায়, দুইটা পায়ে ধরে আপনাদেরকে বলে যায়, আল্লাহর হস্তে অনুরোধ করে যায়, আর সুদ খাইয়েন না, ঘুষ খাইয়েন না, আর বিচারক হইতে গিয়া দুই নাম্বার বিচারক হইয়েন না, নেতা হইতে গিয়া ফাতি নেতা হইয়াও মানুষের উপরে হিটলার চালায়েন না, জুলুম নির্যাতন চালায়েন না, অন্যায় কইরো না, নামাজ চাইরো না, রোজা চাইরো না, জিনা কইরো না, মদ খাইও না, আঞ্জা দিয়া গাঞ্জা আর খাইও না, আল্লাহর ভয়ে সবগুলি সাইরা দিও, মারা যাইবা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাইবা। আল্লাহ আমি সহ আমাদের সবাই রে তোমার জান্নাতি হিসাবে কবুল করো, সবাই বলি আমিন।